কক্সবাজারের উখিয়ায় উৎসব মুখর পরিবেশে কোটবাজার দোকান মালিক সমবায় সমিতির বার্ষিক সাধারণ সভা ও মেজবানি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল দশটা থেকে এমআর কনভেনশন হলে অত্র সমিতির সভাপতি খুরশেদ আলম বাবুলের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুর রহমানের সঞ্চালনায় বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়।
ব্যবসায়ীদের ব্যবসা যারা করবে।
এ সময় কৃষিবিদ কবির আহমদ, উপজেলা বিএনপির সভাপতি সরোয়ার জাহান চৌধুরী ও সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ চৌধুরী, উপজেলা জামাতের সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ, উপজেলা সমবায় অফিসার আবুল কালাম ও উপজেলার বিভিন্ন সমবায় সমিতির সভাপতি সম্পাদক সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন।
আপনারা প্রতিযোগিতা করেন প্রতিদিনকে প্রতিদিন, প্রতি মুহূর্তে মুহূর্তে ব্যবসা করেন। যারা ব্যবসা করেন তারা প্রতিযোগিতার সাথে লিপ্ত থাকে। তাহলে আপনাদের ব্রেন আমাদের চেয়ে অনেক শার্প। এই জন্য বলি, আপনারা একতাবদ্ধ হয়েছেন, সমবায় সমিতি করেছেন, সমাজটাকে আপনারা পরিবর্তন করতে করার জন্য চেষ্টা করেন। এই যে দোকান মালিক সমাজ, আপনাদের দোকান মালিক হিসাবে আপনারা যে সমবায় সমিতি করেছেন, এটা একটা একটা সমাজ, এই সমাজটাকে আপনারা পরিবর্তন করার জন্য চেষ্টা করেন। আপনাদের নামে, আপনাদের দোকান মালিকের নামে আগামী তিন বছরের জন্য একটা ফাইভ স্টার হোটেল আমরা সমবায় অধিদপ্তরের পক্ষ থেকে আশা করতে পারি। এবং
আমি ব্যবসায়ী সমাজের সাতশো সাতশো একষট্টি জন সদস্য বর্তমান। আমি মনে করবো এই আপনাদেরকে নিয়ে আমাদের পরিবার, এই পরিবার থেকে আমাদের বিচ্ছিন্ন করবেন না। আপনাদেরকে বলতেছি হুকুম কথা, কারণ আমরা তেইশ লক্ষ টাকা লাভ করে দেওয়ার পরে আপনারা আমাদেরকে বুকে টেনে নিতে পারেন না। হাত জোর করে বলবো, আপনারা আমাদের বিভ্রান্ত করে দূরে সরিয়ে দেবেন না। আপনাদের অনুরোধ করতেছি, কারণ আমরা সাত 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 লক্ষ টাকা দোকান এগারোটি করেছি, ওখানে খরচ করেছি, আপনাদের জন্য নিয়েছে ইনকামের পথ তৈরি করেছে, মান্থলি তেত্রিশ হাজার টাকা করে ওখানে ভাড়া আসবে।
তার মধ্যে আমরা যে অফিস করেছি, অফিসের মধ্যে যে সিলিং করা হয়েছে, এই সিলিং এর জন্য আল আরাফাহ ইসলামী ব্যাংক আমাদেরকে আড়াই লক্ষ টাকা ডোনেশন করেছে। এবং যে নিচে টাইলস আছে, টাইলসের জন্য কোটবাজারের যে সকল স্বর্ণ ব্যবসায়ী আছে, ওরা আমাদেরকে তিয়াত্তর হাজার টাকা আমাদেরকে ডোনেশন করেছে। যে একটা আমাদের টিভি আছে, ওই টিভিটা বাসের জোনাল ভাই ডোনেশন করেছে। একই ক্ষেত্রে যে আমাদের কম্পিউটারের ডেস্ক, ওটা নাইনটি নাইনের ভাই ডোনেশন করেছে। একই ক্ষেত্রে আমাদের যে গ্রুপ ছিল, ওখানে বিশ হাজার টাকা ওয়েস চৌধুরী ডোনেশন করেছে। যার কারণে আমাদের সম্পদের কাছ থেকে আজকে যখন আমাদের যেমন মার্কেট নির্মাণে অফিস।
সতেরো লক্ষ টাকা পর্যন্ত আমাদের ব্যয় হয়েছে।
আমিও ব্যবসা করতেছি কোটবাজারে, ভবিষ্যতে আমার সন্তানরা ব্যবসা করবে। আমার সন্তানরা যাতে মুনাফেকের সন্তান হিসাবে পরিচিতি না পায় সেজন্য আমরা সে পদত্যাগ আমরা করিও নাই। আমরা অপশক্তির সাথে পরিচিত হই নাই। আমি মুনাফেকের আমার সন্তানকে মুনাফেকের সন্তান হিসেবে পরিচিতি লাভ করতে চাই নাই। আমি ওনাদেরকে জানিয়েছি, যদি আমাকে দোকান মালিক থেকে পদত্যাগ করতে হয়, আমি দোকান ছেড়ে দিয়ে এখান থেকে অন্য দেশে অন্য জায়গায় চলে যাবো। তবুও আমি আমাকে সাধারণ ভোটাররা, সাধারণ ব্যবসায়ীরা, কোটবাজার ব্যবসায়ীরা আমাকে গণহারে ভোট দিয়ে নির্বাচিত করেছে, তাদের সাথে আমি কখনো বেইমানি করতে পারবো না।
আগামীতে এই সমিতিকে আরও সুন্দরভাবে ঢেলে সাজানোর প্রত্যয় ব্যক্ত করেছেন বর্তমান কার্যকরী কমিটির সকল কর্মকর্তারা। Shafiul Shahin, Cox T V news desk.